ওয়ালাইকুম আসসালাম, ইসলাম ব্যাংকের ব্রাঞ্চ থেকে অ্যাকাউন্ট ম্যানেজার তন্ময় চৌধুরী বলছিলাম। স্যার ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
জি তো স্যার, আমাদের ইসলাম ব্যাংকের ব্রাঞ্চ থেকে ইসলাম ব্যাংকের ব্রাঞ্চ থেকে
জি জি বলুন না।
ইসলাম ব্যাংক হেড ব্রাঞ্চ থেকে আপনাকে লেনদেন সেবার প্রয়োজন ক্ষেত্রে ইসলাম ব্যাংকের একটা অ্যাকাউন্ট ব্যবহার করছেন, পাশাপাশি একটা সেলফিন অ্যাকাউন্ট ব্যবহার করছেন। অ্যাকাউন্ট হোল্ডার মালিক তো আপনি নিজেই বলছেন, তাই না স্যার?
জি।
জি তো স্যার, আমাদের ইসলাম ব্যাংকের ব্রাঞ্চ থেকে গত মাসের চার তারিখ আপনাকে একটা এস এম এস করা হয়েছিল আপনার অ্যাকাউন্টটি তথ্য আপডেট ভেরিফাই করার জন্য।
হ্যাঁ।
তথ্য আপডেট ভেরিফাইটি আপনি করে নেননি অথবা পুনরায় কোনো যোগাযোগ করেননি। না করার কারণে স্যার আপনার অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করে রাখা হয়েছে। এখন আপনার অ্যাকাউন্ট লেনদেনটি বন্ধ আছে, বন্ধ থাকবে স্যার না চালু করে নেবেন?
জি। সেলফিন অ্যাকাউন্ট?
সেলফিন অ্যাপস না, আপনার সেলফিন অ্যাপস প্লাস আপনি ইসলাম ব্যাংকের যে অ্যাকাউন্ট করা আছে, ইসলাম ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে না করা, সে অ্যাকাউন্টের কথা বলছি।
হ্যাঁ। জি।
ইসলাম ব্যাংকে যে অ্যাকাউন্টটা করা আছে ওই অ্যাকাউন্টের কথা বলছি স্যার।
জি।
ইসলাম ব্যাংকের একটা অ্যাকাউন্ট ব্যবহার করছেন, ওই অ্যাকাউন্টের কথা বলছি। আপনার অ্যাকাউন্টের তথ্য আপডেট ভেরিফাই না করার কারণে আপনার অ্যাকাউন্ট লেনদেনটি আপনার বন্ধ করে রাখা হয়েছে, এখন বন্ধ আছে স্যার।
জি।
আপনাকে বলা হয়েছিল মেসেজের মাধ্যমে আপনার এনআইডি কার্ডের ফটোকপি অথবা নমিনি আইডি কার্ডের ফটোকপি নিয়ে নিকটীয় শাখা ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করে তথ্য আপডেট ভেরিফাইটি করে নিতে হবে।
হ্যাঁ।
তো স্যার করে নেননি, না করার কারণে আপনার অ্যাকাউন্ট লেনদেনটি বন্ধ করে রাখা হয়েছে।
জি।
অ্যাকাউন্ট লেনদেনটি এখন বন্ধ আছে, বন্ধ থাকবে স্যার না চালু করে নেবেন?
না না, বন্ধ কেন থাকবে? এটা আমার চালু, আমার লেনদেন করতে হবে না। আপনি বন্ধ রাখবে কি, বন্ধ কিভাবে থাকবে? এটা চালু করতে হবে।
জি স্যার, আপনার লেনদেন করতে হবে। হ্যাঁ, লেনদেন অপশনটা এখন যদি চালু না করেন অ্যাকাউন্টটা তিন মাস ছয় দিনের জন্য ডিঅ্যাক্টিভ থাকবে, অলরেডি বন্ধ থাকবে। আর যদি অ্যাকাউন্টটা এখন চালু করতে চান আমরা চালু করে দিব, আপনার অ্যাকাউন্টে কখনো কোনো প্রবলেম দেখা দিবে না।
হ্যাঁ। হ্যাঁ।
অ্যাকাউন্টটা চালু করার জন্য স্যার, আপনার অ্যাকাউন্টটা চালু করার জন্য সঠিক তথ্য প্রদান করতে হবে।
হ্যাঁ।
সঠিক তথ্য প্রদান করলে অ্যাকাউন্টটা দুই হাজার তিরিশ সালের মধ্যে আর অ্যাকাউন্টে কখনো কোনো প্রবলেম দেখা দিবে না।
জি।
অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য আপনার ডেট অফ বার্থটা বলেন স্যার, ডেট অফ বার্থ, কত সালে জন্ম?
আমার উনিশশো ছিয়ানব্বই সালে।
জি জি, উনিশশো ছিয়ানব্বই সালে, সঠিক আছে স্যার। আপনার পিতার নাম,
রশিদ আহমদ।
মাতার নাম?
জি। রাশেদা বেগম।
আপনার মাতার নাম, মাতার নাম
রাশেদা বেগম।
রাশেদা বেগম। হ্যাঁ, অ্যাকাউন্টের নমিনির নাম কি স্যার?
জেসমিন আক্তার।
জি স্যার, সঠিক আছে। অ্যাকাউন্টের অ্যাভেলেবেল ব্যালেন্স কত আছে জানা আছে?
জি জানা আছে।
কত আছে অ্যাভেলেবেল ব্যালেন্স অ্যাকাউন্ট?
পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার।
জি স্যার, কত আছে?
পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার।
পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার। জি স্যার, আপনার অ্যাকাউন্টটা আমরা আপডেট করে দিব। দুই হাজার তিরিশ সালের মধ্যে আর কখনো কোনো প্রবলেম দেখা দিবে না স্যার।
জি।
আপনি লেনদেন সেবার প্রয়োজন ক্ষেত্রে স্যার আপনাকে আমরা দেখতে পাচ্ছি আপনি কি একটা সেলফিন অ্যাপ ব্যবহার করেন?
হ্যাঁ হ্যাঁ।
সেলফিন অ্যাপটা কি ব্যবহার করে থাকেন? সেলফিন অ্যাপ ব্যবহার করেন আপনার ফোনে?
জি জি জি। জি করি করি।
করেন, জি স্যার। আর জি স্যার, আপনাকে একটা ভিসা কার্ড দেওয়া ছিল, এটিএম কার্ড, এটিএম কার্ডটা পেয়েছিলেন?
এটিএম কার্ড তো না পাই। পাই।
আপনি এটিএম কার্ডটা পাননি? যে ভিসা কার্ডটা দেওয়া ছিল এটিএম কার্ড, ওইটা পাননি?
এটিএম কার্ড পাইলাম তো, এই আবার আজ গিয়ে বুঝি আর নলই।
বলছি আপনি কার্ডটা কি পেয়েছিলেন নাকি পাননি এটিএম কার্ড?
হ্যাঁ, কার্ড কার্ড পেয়েছিলাম তো, এটা আবার হারাই ফেলছি যে আর নি নাই।
ও, কার্ডটা কার্ডটা হারাই ফেলছেন, এরপরে আর অ্যাপ্লাই করে নেননি, কার্ডটা নেননি, এই তো?
জি।
জি স্যার, আপনাকে আমাদের এখান থেকে সেলফিন থেকে রেফারেন্স নিয়ে আপনার অ্যাকাউন্টটা আপডেট করে দেওয়া হবে। আপনার অ্যাকাউন্টে কখনো কোনো প্রবলেম দেখা দেবে না, অ্যাকাউন্টটা আপডেট করা হবে। অ্যাকাউন্ট আপডেট করার জন্য স্যার আপনার এই ফোনে কি আপনি হোয়াটসঅ্যাপটা ইউজ করেন? হোয়াটসঅ্যাপ
হ্যাঁ হ্যাঁ, ইউজ করি।
ইউজ করেন। আপনি কি আপনার ফোনে ডাটা কানেকশন ইউজ করেন নাকি ওয়াইফাই কানেকশন ইউজ করেন?
Wifi wifi.
Wifi. Sir আপনাকে আমাদের যে জিএম স্যার আছেন আমাদের ইসলাম ব্যাংকে, আপনাকে আমাদের জিএম স্যার হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে বলে দিবেন আপনার অ্যাকাউন্টটা কীভাবে আপডেট করে নিতে হবে, নিয়মটা বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নিয়ম অনুযায়ী আপনি অ্যাকাউন্টটা আপডেট করে নেবেন। আপনার অ্যাকাউন্টে আর কখনো কোনো প্রবলেম দেখা দিবে না।
আচ্ছা।
আপনাকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন আমাদের স্যার, স্যারকে সালাম দিয়ে কথা বলবেন। আর আপনার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে স্যার?
হ্যাঁ। আচ্ছা।
এখন অ্যাকাউন্টটা আমরা আপডেট করে দিচ্ছি, আপনাকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেওয়া হবে, কলটা রিসিভ করবেন এখন, ঠিক আছে স্যার?
হ্যাঁ। আচ্ছা।
এখন আমরা কলটা ট্রান্সফার করবো আমাদের জিএম স্যারের কাছে, বুঝতে পারছেন?
জি।
লাইনে থাকেন স্যার, আমরা হোয়াটসঅ্যাপে কল দিচ্ছি, ঠিক আছে স্যার?
আচ্ছা।
আপনার তো আচ্ছা ডাটা অন আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে আমাদের স্যার কল দিচ্ছে, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না না।
ঠিক আছে স্যার,
জি।
লাইনে থাকেন, আপনাকে হোয়াটসঅ্যাপে কল দেওয়া হচ্ছে স্যার, লাইনে থাকেন।
হ্যালো।
হ্যালো স্যার, আপনার এই নাম্বার থেকে কি হোয়াটসঅ্যাপ খোলা নেই?
আছে, খোলা আছে।
হোয়াটসঅ্যাপ খোলা আছে। হোয়াটসঅ্যাপ কি যে লাস্টে ডাবল থ্রি জিরো এই নাম্বারটা দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছেন না অন্য কোনো নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছেন? খুলছেন কোন নাম্বারটা দিয়ে স্যার?
আমার এই মোবাইলে আছে নম্বর, তাইলে অন্য নম্বরও খুলছি মনে হয়।
আচ্ছা, আপনার মোবাইলে দু কয়টা সিম ইউজ করেন? দুইটা?
হ্যাঁ, দুইটা।
তাহলে স্যার আপনার এই যে এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ খোলা নেই, আমরা চেক করে দেখেছি, আমাদের স্যার কল ট্রাই করেছিল, আপনার ওখানে কলটা যাচ্ছে না। জন্য আপনার হোয়াটসঅ্যাপ ওই নাম্বারটা বের করে অন্য যে নাম্বারটা আছে ওই নাম্বারটা বলেন আমাকে।
আচ্ছা তাইলে, আচ্ছা নম্বরটা নেন না। Zero one eight five four
আর একটা নাম্বার আছে না, ওই নাম্বারটা বলেন। একটু লাইনে থাকেন স্যার, আমরা নিচ্ছি, একটু লাইনে থাকেন স্যার। হ্যাঁ স্যার, নাম্বারটা বলেন।
zero one eight five four
Zero one eight zero one eight five four
five four three zero
three zero
five six
five six
three one.
three one. ঠিক আছে স্যার।
জি
আচ্ছা, আপনাকে হোয়াটসঅ্যাপে আমাদের স্যার কল দিচ্ছে, আপনাকে হোয়াটসঅ্যাপে আমাদের জিএম স্যার হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, কলটা রিসিভ করে আমাদের স্যারের সাথে কথা বলবেন। ওকে, আমরা কলটা লাইনটি কেটে দিচ্ছি, লাইনটি কেটে আপনাকে হোয়াটসঅ্যাপে আমাদের স্যার কল দিচ্ছে, কলটা রিসিভ করেন।
আচ্ছা
ওকে স্যার।
জি আচ্ছা।